আছে, এটা হলো লঙ্গান, লঙ্গান ফল, লিচুর মতো বলে, কেউ বলে কাঠ লিচু, আসলে এটা নাম হলো লঙ্গান। হ্যাঁ, লঙ্গান। এই যে ও দেখুন, ওই যে এটা আছে, কেউ বলে লিচু, একদম লিচুর মতো। যারা লিচু খুব পছন্দ করে কাঠ লিচু বলে অনেকে, এটা বলে লঙ্গান। হ্যাঁ, জাতীয় বৃক্ষ বলে এই ধরনের গাছ আছে। এই গাছগুলো একটু যেহেতু গাছটা বড়, অনেক ফল ধরে আছে, তাই একটু দাম বেশি। এমনি চারা পাওয়া যায় 200 টাকা, 250 টাকা। আর এটা যেহেতু একটু বড় টবে হয়েছে, এটার দাম হয়তো কয়েক হাজার টাকা হবে। হ্যাঁ, এখন মালিক নাই, মালিক থাকলে তো দাম জিজ্ঞেস করে আপনাদেরকে জানাতে পারতাম। তো কয়েক হাজার টাকা হবে, যেহেতু এটা অনেক বড় গাছ, ওই যে টবে লাগানো, ওই বড় টবে। আর ছোটো গাছের চারা আছে 200-250 টাকা দাম। হ্যাঁ, আপনারা যারা গাছ নিতে চান এরকম একটা ছোটো টবই নিয়ে নিলে হয়ে যাবে, এত বড় গাছ না নেওয়াই ভালো। এবং প্রচুর পরিমাণে ফল ধরে আছে, দেখেছেন, মানে দেখার মতো সৌন্দর্য, হ্যাঁ চমৎকার।